আমরা সাউথ সুদানের একটা এলাকা আসছি এখানে। এটা আসলে ভিআইপি এলাকাই। তো দেখেন ভিআইপি এলাকার অবস্থা দেখেন, মাটির রাস্তাঘাট। এটা আমাদের এক বাংলাদেশি ভাইয়ের বাড়ি, উনি এখানে থাকেন, ব্যবসা করেন। এটা হলো আমাদের ঢাকার ডিপ্লোম্যাটিক জোনের মতো, মানে বারিধারা গুলশান এলাকা। এটা আমার ভাইয়ের বাড়ি, শাহিন ভাই, ওনার গ্রামের বাড়ি পটুয়াখালী দুমকিতে। তো উনি এখানে ব্যবসা করেন, এই বাড়িটা উনি করছেন, এই জায়গাটা। ওনার আরও একটা সাততলা বিল্ডিং আছে ওদিকে। তো ভাইয়ের বাসায় আজকে দাওয়াত খেতে আসছি। আমি সাউথ সুদানে আসছি কয়েকদিন অফিসের ভিজিটে। তো আমি অন্য একটা হোটেলে থাকি, এটা বলে পাম আফ্রিকা হোটেলে থাকি। তো আজকে উনি দাওয়াত দিয়েছিল, ওনার এখানে আসছি। ওই দিকে এয়ারপোর্ট, ওই দূরে এয়ারপোর্ট। তো আমি আপনাদের দেখাচ্ছি আর কি যে এই সাউথ সুদানের অবস্থা। এটা হলো জুবা, সাউথ সুদানের রাজধানী। সাউথ সুদান বাংলাদেশের প্রায় চারটার সমানই, চারটার একটু বড়। লোক সংখ্যা ধরেন 2-2.5 কোটি হবে। দেশের ম্যাক্সিমাম জায়গায় 70% জায়গায় আনটাচড। এই হলো অবস্থা। এই দেখেন, ওই দূরে ওই যে এয়ারপোর্ট দেখা যায়, ওনার বাসা থেকে ইন্টারন্যাশনাল, জুবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কাছে একবারে। আমরা এখান থেকেই ওই এয়ারপোর্ট ব্যবহার করি, আসা যাওয়া করি। একটু দেখালাম আর কি এলাকাটা। এটাকে বলে সাউথ সুদানের গুলশান বারিধারা, সবচেয়ে এক্সপেন্সিভ এরিয়া। ধন্যবাদ।